দরজা খুললেই মাথায় রডের আঘাত, তারপর গলায় চেন পেঁচিয়ে খুন, তারপর লুটপাট করে পালিয়ে যেত সে। বাংলার বুকে এমন এক সিরিয়াল কিলার ঘুরে বেড়াচ্ছিল যাকে পুলিশ পুরো সাত বছর ধরেও ধরতে পারেনি। তার নাম চেইনম্যান। ষোলো বছরের নাবালিকা থেকে শুরু করে পঁচাত্তর বছরের বৃদ্ধা কেউই মুক্তি পায়নি তার হাত থেকে। লোহার চেন দিয়ে শ্বাসরোধ করে মৃতদেহের সাথে নিষ্ঠুরতা, নেক্রোফিলিক এই কিলার। উনিশশো বিরাশি, মুর্শিদাবাদ, কামরুজ্জামান সরকারের জন্ম ওখানেই। তেরো বছর বয়সে তার মা মারা যায়। সৎ মায়ের অত্যাচার তার ভেতরে জন্ম দেয় মহিলাদের প্রতি ঘৃণা। বড় হতে হতে ভাঙাড়ির ব্যবসা শুরু করে। এক জ্যোতিষীর কথায় বাড়ি ছাড়া হয়ে পূর্ব বর্ধমানের সমুদ্রগড়ে আসে সে। বাইরে ভদ্র, ফিটফাট, শান্ত স্বভাবের, কিন্তু ভেতরে লুকিয়ে আছে দানব। এবারে আসি এই চেনম্যানের টার্গেট কারা ছিল। টার্গেট ছিল সেসব বাড়ি যেখানে দুপুরবেলা পুরুষেরা থাকতো না। নিজেকে দেখাতো বিদ্যুৎ বিভাগের লোক, প্যান্ট শার্ট, হাতে ফাইল। মহিলারা দরজা খুললেই মাথায় রডের আঘাত, তারপর গলায় চেন পেঁচিয়ে খুন, তারপর লুটপাট করে পালিয়ে যেত সে। একই প্যাটার্নে একের পর এক খুন। তিরিশ মে দু হাজার উনিশ, দশম শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে খুন। মেয়েটি বেঁচে থাকলেও পরে মারা যায়। এই কেসেই পুলিশ জেগে ওঠে এবং নড়ে চড়ে বসে। ভুলটা ছিল তার অন্ধবিশ্বাসেই। জ্যোতিষী বলেছিল লাল বাইক, লাল হেলমেট তার জন্য শুভ। সেটাই কাল হলো তার। পরের দিন পুলিশ সব লাল বাইক চেক করছিল। এক সিভিক ভলেন্টিয়ারের চোখে পড়ে যায় সে। পালাতে গিয়ে বাইক স্লিপ করে পড়ে যায় এবং ব্যাগ থেকে বেরিয়ে আসে রড ও চেন। ধরা পড়ে যায় ভয়ঙ্কর চেনম্যান। এরপর চেনম্যান একদম ঠান্ডা মাথায় পনেরোটা খুন, অ্যাটেম্প টু মার্ডার এবং ধর্ষণের কথা স্বীকার করে নেয়। দু হাজার কুড়ি সালে ফাঁসির সাজা শোনায় কোর্ট। কমেন্টে আপনাদের মতামতটি অবশ্যই জানাবেন।